তো দর্শক চলে আসি আজকে জে আর ফার্নিচারে। তো আপনাদেরকে আমরা খুব চমৎকার সুন্দর সুন্দর ফার্নিচারের ভেরিয়েশন দেখাবো আশা করি। তো এটা কিন্তু একটা মিউজিয়ামের মতো দর্শক, বিশাল বড়, দেখেন আপনারা প্রচুর ফার্নিচারের ভেরিয়েশন আছে। তো আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইজান। তো শুরুতে আপনাদের লোকেশনটা বলেন আমাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা মেইন রোডে ফুটওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায়।
তো দর্শক আপনারা জে আর ফার্নিচারটা কোথায় পাবেন? তো উত্তর বাড্ডাতে চলে আসবেন। তো তাদের যে ভবনটা আছে আমরা এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জে আর ফার্নিচার। আর এটা কিন্তু একদম সেকেন্ড ফ্লোরে, দ্বিতীয় তলাতে। দর্শক আমরা বাইরের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বিল্ডিংটার যে আউটলুকিংটা, তো সেটা কিন্তু এরকম থাকবে। তো আপনারা সরাসরি চলে যাবেন দ্বিতীয় তলাতে। তো দ্বিতীয় তলাতে কিন্তু পেয়ে যাবেন কিন্তু দর্শক জে আর ফার্নিচার। তো দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে জাস্ট আপনারা এই দিক দিয়ে এসে জাস্ট আপনারা যদি সিঁড়ি দিয়ে উঠেন, তো সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু জে আর ফার্নিচার। তো আমরা একটু উঠি এবং আপনাদেরকে একটু লোকেশনটা নিশ্চিত করে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হয়। যায় বাইরে থেকে আউটলুকিংটা কিন্তু দর্শক আপনারা কিন্তু এরকম পাবেন। তো এই যে সিঁড়িটা কিন্তু এরকম থাকবে। আর দর্শক আপনারা যখন উপরে চলে আসবেন, উপর দিক থেকে কিন্তু আউটলুকিংটা কিন্তু এরকম থাকবে। তো উত্তর বাড্ডা আপনারা এখানে যে ফুট ওভার ব্রিজটা আছে, ওভার ব্রিজে এসে কিন্তু ভাইদেরকে আপনারা যদি ফোন দেন তাহলে কিন্তু আপনারা কিন্তু তাহলে ওনারা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে। তো যখন ভিতরে আসবেন দেখেন দর্শক প্রচুর প্রচুর কিন্তু ফার্নিচারে বেরিয়ে বিশাল বড় কিন্তু একটা তাদের আউটলেট। তো এই আউটলেটে আসে আপনারা কিন্তু সোফা থেকে শুরু করে কিন্তু সব ধরনের কিন্তু ফার্নিচারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইজান স্পেশালি আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আপনাদেরকে স্পেশালি দেখাবো হচ্ছে আমাদের বেড রুম সেট কালেকশন গুলা, কিছু সিম্পল গর্জিয়াস ও লাক্সারিয়াস মডেলের বেড রুম সেট। বেসিক্যালি হচ্ছে এই বেড রুম সেটটি দেখেন কত আকর্ষণীয় লাগছে।
আচ্ছা,
সম্পূর্ণটা হচ্ছে মাল্টি কালার ডোকো পেন্ট দিয়ে করেছি আমরা সম্পূর্ণটা, এবং তুর্কি সুইচ ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক দিয়ে আমরা গদি করেছি। একদম সেম হুবহু যে খাটটি দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট খাট, এই সেম লুকিং এর আমরা হচ্ছে আলমারি রেখেছি চার পাল্লার। এখানে আলমারি রেখেছি, সাথে একটা ড্রেসিং টেবিল রয়েছে অল, হ্যাঁ সাথে ড্রেসিং টেবিল আছে, একদম same to same bedroom set.
ড্রেসিং টেবিলও আছে সাথে। আচ্ছা দর্শক এই যে দেখেন ড্রেসিং টেবিলগুলো আপনারা তো সেম টু সেম যা কাজ আছে বেডের মধ্যে সেম কাজটাই কিন্তু আপনারা পাবেন। তো খুব লাক্সারি। আর আমরা যদি একটু দেখাই, এটা কি কাঠের ভাইজান?
এটা সম্পূর্ণটা hundred percent imported Malaysian process wood দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, তো আস্কিং প্রাইস কেমন আপনাদের?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, আপনি যদি চান ফুল বেড রুম সেট নিতে সেটা প্যাকেজ হিসাবে প্রাইস চলে আসবে, আর যদি সিঙ্গেলে নিতে যান এক লাখ বিশ হাজার টাকা থাকবে বেডের দাম, এরকম ভাবে প্রাইস দেওয়া আছে। আপনার প্যাকেজ অনুযায়ী প্রাইস কমে যাবে।
যোগ হবে না? আচ্ছা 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 ওকে। তো নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখবো। এই যে দেখেন আপনারা খুবই আনকমন, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। এই যে দেখেন এটা কি ভাই সোনা দিয়ে বানানো নাকি ভাই?
জি হ্যাঁ, মনে হচ্ছে যেমন বাইশ ক্যারেট গোল্ড দিয়ে করেছি, আসলে না সম্পূর্ণটা এসএস মেটাল দিয়ে করেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি হান্ড্রেড পার্সেন্ট এসএস মেটাল দিয়ে আমরা করেছি সম্পূর্ণটা।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেট মেটাল দিয়ে কিন্তু করা।
জি এটা কখনো মরিচা ধরবে না।
তো আচ্ছা, জংমরিচা আসবে না।
জি
এই যে সাইডের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে। আর
জি আর এটা মূলত হচ্ছে ট্রেন্ড, আমরা ট্রেন্ডকে ফলো করে এখন মানুষ হচ্ছে নতুনত্ব বেশি মুভ করতে যাচ্ছে বেসিক্যালি, এর কারণে এগুলো হচ্ছে এখন ট্রেন্ড চলছে, এগুলোর যুগ এখন এগুলাই দেখেন বেসিক্যালি আমরা সব বেডরুম সেট গুলো কিন্তু এই ডিজাইনে আমরা রেখেছি।
টেকসই কেমন হবে ভাইজান?
এগুলো টেকসই গ্যারান্টি ওয়ারেন্টি একদম লিখিত আকারে থাকবে। আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকে দশ বছর, যে কোনো টোটালি সার্ভিস ফ্রি থাকবে। আর ঘুণ পোকার জন্য বিশ বছর আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো এটার সাথে বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে হচ্ছে একটি ছয় ফিট বাই সাত ফিট খাট এবং রয়েছে হচ্ছে একটি আলমারি।
এটা কি ভাই আলমারি?
হ্যাঁ, একটি আলমারি রয়েছে।
ভাই এত সুন্দর ইন্টেরিয়র ডিজাইন, দর্শক আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা মানে মন জুড়িয়ে যাবে। এটা কি মিরর সামনে?
জি, সামনে দুইটা হচ্ছে মিরর আর দুই পাশে দুইটা সলিড পাল্লা, টোটালি চার পাল্লার একটি আলমিরা। দেখেন ভিতরে কিন্তু হিউজ স্পেস, অনেক স্পেস রয়েছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
আপনার এই পাশে রয়েছে, এখানে পাঞ্জাবি রাখার জন্য আমরা স্পেস করেছি। তারপরে এই পাশে রয়েছে একদম সেম টু সেম স্পেস রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা লকার সিস্টেম ব্যবহার করেছি। ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে।
তো চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন এখানে সেলফ করা আছে
হ্যাঁ, আপনাদের পছন্দসই কাস্টমাইজ করে নিতে পারবেন।
অবশ্যই।
আর প্লাস এখানে খুব সুন্দর একটা, এটা কি ভাই?
এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
আচ্ছা, এই বেডটার সাথে এটা কিন্তু ড্রেসিং টেবিল না?
জি, এটার সাথে কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে। অনেক কিন্তু স্মুথ ড্রয়ার গুলো দেখেন, চ্যানেল লাগানো আছে, একদম ইজিলি চলে আসবে, ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা এখানে কিন্তু রাইট স্পট লাইট করেছি, এখানে পাথর কাটিং করে কিন্তু আমরা এখানে যে শেপটা করেছি স্কোয়ার, এটা কিন্তু সম্পূর্ণটা স্পট লাইট।
খুবই খুবই চমৎকার ইন্টেরিয়র কিন্তু, খুবই চমৎকার ইন্টেরিয়র।
এখানে আপনি সুইচ দিলে কিন্তু আলো জ্বলবে, অনেক উজ্জ্বল লাগবে।
আচ্ছা, এটা কি ভাইজান? এটা সাইড বক্স।
এটা রয়েছে একটা side box, bed side table বলা হয় এটাকে। এটা বেডের সাইডে থাকবে, আপনার হচ্ছে ল্যাম্প পোস্ট বা যাবতীয় সবকিছু কিন্তু এখানে রেখে আপনি ঘুমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই বেডরুম সেটটা কেমন চাচ্ছেন?
এটা আমাদের বেডরুম সেটের আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে। নাইনটি ফাইভ থাউজেন্ড দেওয়া আছে হচ্ছে খাটে, তারপর দেওয়া আছে এক লাখ পাঁচ হাজার আলমারিতে, আর হচ্ছে ফিফটি থাউজেন্ড হচ্ছে ড্রেসিং এ। টোটালি হচ্ছে এটা যদি সিঙ্গেলি আপনি নেন, আর টোটালি যদি প্যাকেজ হিসেবে নেন প্রাইস কিন্তু অনেক কমে যাবে। তখন ফাইভ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, আর হচ্ছে টোটালি প্যাকেজ অনুযায়ী প্রাইস অনেক কমে যাবে ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক আপনারা চাইলে এই সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো দিয়ে কিন্তু আপনার বেডটাকে কিন্তু সাজাতে পারেন, পাশাপাশি আপনার ঘরের যে ইন্টেরিয়র ডেকোরেশনটা সেটাও কিন্তু আপনারা কিন্তু আরো বাড়িয়ে নিতে পারেন। আচ্ছা, তো আমরা এখানে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি, দেখেন আপনারা, খুবই চমৎকার।
আরেকটা খুব আকর্ষণীয় একটি বেডরুম সেট নিয়েছি, যারা হচ্ছে ভেলভেটের মধ্যে গদি করা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে আমরা সম্পূর্ণটাতে গদি করেছি, এসএস মেটাল দিয়ে করেছি। এটা সম্পূর্ণটা ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, এটার সাথে রয়েছে একটি সাত ফিট বাই সাত ফিট আলমারি। দেখেন কত লং এবং হাইটে কত বেশি, দেখেন পাশে সাত ফিট উপরে সাত ফিট, একদম সাত ফিট বাই সাত ফিট একটি আলমারি আমরা এখানে রেখেছি।
আচ্ছা
এটাও টোটালি চার পাল্লার একটি আলমিরা। এখানে আলমারি দুই দুই পাশে দুইটা পাল্লা কিন্তু সলিড গদির মধ্যে করেছি, এসএস মেটাল দিয়ে করেছি এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস রয়েছে। দর্শক দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে, অনেক টেকসই একটি আলমারি। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে আমরা হচ্ছে এই প্রিন্টটা করেছি। এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার, এটা পানি পড়লে কিচ্ছু হবে না।
আচ্ছা, এটার সাথে কি ড্রেসিং টেবিল থাকবে?
জি, এটার সাথে ড্রেসিং টেবিল রয়েছে, যে এই পাশে দিয়ে যদি চলে আসেন ড্রেসিং টেবিলটা দেখতে পারবেন, একটু রাউন্ড কাটিং এ করে দেওয়া আছে এটা সম্পূর্ণটা, এটাও কিন্তু দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এখানে রাউন্ড করে আমরা পাথর কাটিং করে স্পটলাইট রেখেছি, এটা স্পটলাইট।
আচ্ছা আচ্ছা
আর এটার পাশে কিন্তু একটা মোড়া রয়েছে দেখেন, জি পাশে এটাতে মোড়াতে বসে কিন্তু সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, সাথে মোড়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই চাচ্ছেন কেমন দাম?
জি, এটা আমাদের প্রাইস খুব রিজনেবল, ফর্টি ফাইভ থাউজেন্ড রয়েছে হচ্ছে ড্রেসিং টেবিল, তারপর বেড রয়েছে এইটি ফাইভ থাউজেন্ড, আর আলমারিটা রয়েছে কিন্তু এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো আপনারা যখন নিবেন একসাথে কিন্তু প্রাইসটা কমে যাবে, অনেক কমে যাবে।
হ্যাঁ, প্রাইস অনেক কমে যাবে ইনশাআল্লাহ। আপনারা ডিরেক্ট শোরুমে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে আলোচনা সাপেক্ষে প্রাইস অনেক কমে যাবে।
এটা কি জিনিস ভাই সাথে, এটা কি?
এটা হচ্ছে স্টোরেজ, এটা বেডের সাইডে যারা হচ্ছে ওয়েস্টেজ কাপড়গুলা যেগুলো ধুইতে হবে এগুলো কিন্তু এটা এটার ভিতরে রাখতে পারেন, বা যাবতীয় আপনার যা মন চায় এটার মধ্যে রাখতে পারবেন, আর বসতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার পাশাপাশি বেঞ্চি হিসেবেও কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, রাইট রাইট।
ওকে, তো পাশাপাশি এখানে আমরা আরেকটা বেড দেখতে পাচ্ছি, এই বেডটাও খুবই চমৎকার, একেবারে ইউনিক কিন্তু এটা।
জি, একটু আমরা এটা ডাইনিং টেবিলের মধ্যে ভিক্টোরিয়া কাটিং এর পায়ের মধ্যে আমরা হচ্ছে এই বেডটি করেছি। এটার পায়াটা যদি দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণটা কিন্তু ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে, চারটা পায়া একদম সেম, হেড বক্স এবং লেগ সাইড দুইটা কিন্তু সেম আমরা ডিজাইনে করেছি, অনেক রাজকীয় স্টাইলে করেছি এই বেডটি।
আচ্ছা,
এটা সম্পূর্ণটা কিন্তু হাতে খুদাই করে আমরা ডিজাইনটি করেছি দর্শক, অনেক সুন্দর এবং টেকসই একটি খাট।
খুবই চমৎকার দর্শক, এই যে দেখেন আপনাদের নয়ন জুড়িয়ে যাবে কিন্তু। আচ্ছা, পাশাপাশি আমরা এখানে আরো দেখতে পাচ্ছি বেড, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার। এগুলা আসলে খুবই আনকমন, আপনারা না যদি আসেন আসলে বুঝতে পারবেন না এত সুন্দর, এত সুন্দর কারুকাজ। এই যে দেখেন হেড সাইডটা দেখেন এরকম থাকবে, আর পাশে যদি আমরা একটু দেখাই, এগুলো পুরোটা হচ্ছে বক্স প্যাটার্নের কিন্তু, এই যে দেখেন পুরোটা হচ্ছে বক্স প্যাটার্নের, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এটার সাথেও কিন্তু থ্রি পিসের একটা সেট থাকবে না?
জি, এটার সাথে রয়েছে এই যে আলমিরা রয়েছে সাত ফিট বাই সাত ফিট, কত চার পাল্লার একটি বিশাল আলমারি রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল আলমিরা। আচ্ছা, বিশাল আলমিরার সাথে ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। তো ভাই এগুলো কেমন চাচ্ছেন?
জি, এটাও প্রাইস রিজনেবল, এটা আমাদের এক লাখ তিরিশ হাজার টাকা আলমারিতে প্রাইস দেওয়া আছে, পঞ্চান্ন হাজার টাকা খাটে দেওয়া আছে, এক লাখ বিশ হাজার টাকা খাটে দেওয়া আছে।
আচ্ছা
টোটালি হচ্ছে একটা প্যাকেজ অনুযায়ী প্রাইস কিন্তু অনেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা এখানে আরেকটা বেড দেখতে পাচ্ছি, এটা মোটামুটি সেগুন প্যাটার্নের কিন্তু, এই যে দেখেন।
জি, একদম সেগুনের সেগুনের মতো করে আমরা হাতে খোদাই করে ডিজাইন করেছি, মনে হবে যেন সেগুন কাঠের। আসলে এটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ান প্রসেসর বোর্ডের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা,
আপনি হাতে স্পর্শ না করলে বুঝতে পারবেন না যে এটা কি দিয়ে তৈরি আছে। এটা সম্পূর্ণ মাল্টি কালার দিয়ে করেছি, ওয়াটারপ্রুফ কালার আমরা এখানে ইউজ করেছি সম্পূর্ণটাতে। এটার পাশাপাশি রয়েছে একটি পাঁচ ফিট বাই ছয় ফিট একটি আলমিরা রয়েছে, থ্রি পার্টের একটি আলমিরা, একদম সেম লুকিং সেম ম্যাটেরিয়ালস এর ডিজাইনে আমরা হচ্ছে একটি ড্রেসিং টেবিল রেখেছি। এই থ্রি পিস কিন্তু আপনারা একটা প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে যে এটার আমাদের পঁয়ষট্টি হাজার টাকা আলমারিতে দেওয়া আছে, ফর্টি ফাইভ থাউজেন্ড হচ্ছে ড্রেসিং টেবিলে দেওয়া আছে, আর হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড আমার বেড়ে দেওয়া আছে যারা সিঙ্গেলে নিতে চাচ্ছেন, আর প্যাকেজ অনুযায়ী কিন্তু অনেক কমে যাবে প্রাইস।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম? আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এটা তো পুরো সাদা পরি।
জি, যারা হচ্ছে সাদার মধ্যে যাচ্ছিলেন, সাদা হচ্ছে শান্তির প্রতীক, আপনার ঘরটাকে কিন্তু একদম আলোকিত করে রাখবে সাদা কালার, যে এমনিতেই অনেক ফুটন্ত একটি কালার, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন একদম নিউ স্টাইলে।
আচ্ছা
যেহেতু আমরা নতুন শোরুমটা চালু করেছি এবং নতুন বছর উপলক্ষে আমরা নিউ কালেকশনটা এনেছি, এটা কিন্তু একদম সচরাচর আপনি কোথাও দেখবেন না, একদম নিউ কালেকশন। এটা আপনারা দেখতে পারেন এই বেডরুম সেটটি, এটাও কিন্তু তুর্কি সুইচ ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক্স দিয়ে আমরা এখানে এই ডিজাইনটা করেছি। আর বাকি সবটা কিন্তু মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে করা আছে, এখানে কিন্তু মিরর কাটিং করে দেওয়া আছে। সেম লুকিং এর মধ্যে আমরা পাঁচ ফিট বাই ছয় ফিট কিন্তু একটি আলমিরা রেখেছি, ভিতরে অনেক স্পেস রয়েছে, পাশাপাশি কিন্তু সেম লুকিং এর ড্রেসিং টেবিল রয়েছে। থ্রি পিস কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রেখেছি, আপনারা কিন্তু আপনাদের চয়েস অনুযায়ী প্রাইস অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, তো শাওন ভাই আমরা তো মোটামুটি দেখাচ্ছি, তো আপনাদের এখানে প্রোডাক্টগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনি?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের একদম যে কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর, যেমন জয়েন্ট ফেটে যাওয়া, কালার ডিসকালার হয়ে যাওয়া, তারপর পাঙ্গাস পড়ে যাওয়া, এগুলোর ক্ষেত্রে আপনি দশ বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন। আর ঘুণ পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো খুব চমৎকার চমৎকার ভেরিয়েশন। এই যে আমরা আরেকটা বেড দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সেগুন প্যাটার্নেরই, খুবই চমৎকার।
জি
এটা পুরোটাই আসলে তাদের প্রত্যেকটা বেডই কিন্তু একদম বক্স প্যাটার্নের কিন্তু। এই যে দেখেন লেগ সাইডটা কিন্তু এরকম থাকছে আর হেড সাইডটা কিন্তু এরকম থাকছে, খুবই সুন্দর।
জি, আপনার প্রত্যেকটাই
তো পাশাপাশি আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা একটু গ্রিন টাইপ কিন্তু, এই যে দেখেন সি গ্রিন টাইপ এটা।
এটা কিন্তু একদম চোখ জোড়ানো একটি ডিজাইন, এটাও কিন্তু থ্রি পিসে রয়েছে, খাট, আলমারি এবং ড্রেসিং। অনেক কিন্তু লুকলেটিভ একটি আমরা ডিজাইনে করেছি, নতুনত্ব নিয়ে আমরা আসতে সক্ষম হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে দেখেন আপনারা হেড সাইডটা এরকম থাকবে তাদের, আর এটার এই যে পায়ের সাইডটা যেটা, এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে বক্স প্যাটার্নের কিন্তু খুবই চমৎকার।
জি
পাশাপাশি আলমিরা আছে এবং ডায়া ড্রেসিং টেবিল থাকবে।
জি, ডিজাইনের পাশাপাশি কিন্তু আমাদের মেইন ফোকাস থাকে হচ্ছে কালার ফিনিশিং।
আচ্ছা
ফিনিশিং যদি ভালো না হয়, আপনার ডিজাইন যতই সুন্দর হোক আপনার কাছে কিন্তু ভালো লাগবে না। আমাদের প্রত্যেকটা ফিনিশিং কিন্তু অনেক নিখুঁত ফিনিশিং এবং আমাদের অনেক এক্সপেন্সিভ কালার আমরা ইউজ করি, অনেক কিন্তু স্মুথ কালারটা, আমাদের কালার ডিসকালার কখনো হবে না, এর জন্য দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে শুধু কালারের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো গোল্ডেন দেখেন এটা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গোল্ডেন প্যাটার্নের মধ্যে। দর্শক এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই আনকমন। দেখেন আপনারা, মানে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। দেখেন এই বেডটা আপনারা। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে হেড সাইড এরকম থাকবে, আর লেগ সাইডটা কিন্তু এই যে দেখেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি, লেগ সাইডেও কিন্তু কাজ থাকবে, খুবই চমৎকার। পাশাপাশি এটার সাথেও কিন্তু এই যে মিরর সহ কিন্তু আলমিরাটা কিন্তু।
জি, পাঁচ ফিট বাই ছয় ফিট একটি আলমিরা এটার সাথে রয়েছে, দুই পাশে দুইটা সলিড পাল্লা থাকবে, মাঝখানে মিরর থাকবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আপনার কিন্তু ড্রেসিং টেবিলের কাজ প্রায় হয়ে যাবে এটাতে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার দর্শক। তো ভাইজান এগুলো কেমন চাচ্ছেন আপনারা?
এটা প্রাইস খুব রিজনেবল আছে, এটার প্রাইস হচ্ছে সেভেন্টি থাউজেন্ড আলমিরার দাম, আর হচ্ছে বেডের দাম কিন্তু ষাট হাজার টাকা। টোটালি কিন্তু প্যাকেজ অনুযায়ী অনেক কমে যাবে প্রাইস।
আচ্ছা, বেডটা কত আসবে?
বেডটা হচ্ছে সিক্সটি থাউজেন্ড।
আচ্ছা, খুবই চিপ রেটে কিন্তু দর্শক, অন্যান্য জায়গায় এই বেডটার দাম হয়ে যাবে কিন্তু দেড় লক্ষ টাকা। তো বুঝতে পারছেন আপনারা, তো খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
তো এটার কাছাকাছি কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা আপনারা ইন্টেরিয়র ডিজাইনটাকে কিন্তু পছন্দ করেন বা প্রাধান্য দেন ঘরে, তো তারা কিন্তু সেই কাজের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের এই বেডরুম সেটআপগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এই যে এটার হেড সাইডটা এরকম থাকবে, আর মাথার পায়ের সাইডটা কিন্তু এরকম থাকবে, লেগ সাইডটা এই যে দেখেন খুবই সুন্দর ম্যাচিং কিন্তু, পাশাপাশি খুব চমৎকার কিন্তু একটা আলমিরা থাকবে এবং কিন্তু সাথে কিন্তু ড্রেসিং টেবিল কিন্তু পেয়ে যাবেন আপনারা, খুবই চমৎকার।
রাইট,
তো দর্শক তাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন আরেকটা বেডরুম সেট, এটা এটা তো মনে হচ্ছে পুরো মানে মানে কি আর বলবো, এটা
একদম পিঙ্ক কালারের মধ্যে রেখেছি। যারা হচ্ছে নবদাম্পত্য তাদের জন্য বেসিক্যালি কিন্তু এইটা, এই কালারটা কিন্তু অনেক কালারফুল একটি বেড। এটা পাশাপাশি এখানে হাইসারতে কিন্তু আমরা সেম ডিজাইন করেছি, রিটন কাটিং করে আমরা এখানে আমরা ডিজাইনটি করেছি স্টোন দিয়ে। অনেক কিন্তু সুন্দর একটি বেড। এটার সাথে যদি আপনি চান সেম কিন্তু আলমিরা করে দেওয়া যাবে,
এটার সাথে কি পুরো আলমিরা এবং ড্রেসিং টেবিল থাকবে না?
হ্যাঁ থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন,
এপাশে আরেকটি হোয়াইট লুকিং এর মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাও কিন্তু একদম ইউনিকের মধ্যে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এটা রেখেছি। পাশাপাশি এই পাশে আরেকটি রয়েছে একদম সেম লুকিং এর,
আচ্ছা এটা পায়ের সাইডেও কিন্তু একই কাজ থাকবে। এই যে দেখেন মাথা মাথা এবং পা একই সেম কাজটা কিন্তু পেয়ে যাবেন আপনারা, সেম কাজটা কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ হেড বক্স এবং লেগ সাইড সেম কাজ থাকবে।
তো দর্শক খুবই সুন্দর ডিজাইন, খুবই আনকমন কালেকশন। এই যে দেখেন, আর এটার আলমিরাটা দেখেন, এই যে পাশাপাশি এই যে ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু সুন্দর ডিজাইনের যে সেটগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আহ তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এইগুলো কেমন আসবে দাম ভাইজান?
এগুলো হচ্ছে সম্পূর্ণটা ক্যানাডিয়ান ওকভিনিয়ার দিয়ে করেছি। এগুলোর প্রাইসটা কিন্তু একটু এক্সপেন্সিভ হলেও আমরা নিউ শোরুম উপলক্ষে কিন্তু প্রাইস অনেক কমিয়ে দিয়েছি।
আচ্ছা
এটা আমাদের শুধু বেডটার প্রাইস রয়েছে আটচল্লিশ হাজার টাকা, তারপরে ফিফটি ফাইভ এর রয়েছে হচ্ছে আলমিরার প্রাইস।
আচ্ছা আচ্ছা, আলমিরাটা না? আচ্ছা,
এভাবে টোটালি প্যাকেজ অনুযায়ী প্রাইস অনেক কমে যাবে। আপনারা ডিরেক্ট শোরুমে আসতে হবে, এসে আপনারা দেখে কিন্তু আলোচনা সাপেক্ষে অনেক প্রাইস কমিয়ে দিব ইনশাল্লাহ।
অনেক কমে যাবে। আচ্ছা, তারপরে দর্শক এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা এটাও দেখতে পারেন চাইলে। আসলে এগুলা খুবই আনকমন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। তো আসলে সবগুলো কিন্তু এভাবে দাম বলা সম্ভব না দর্শক। তো আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন আপনারা মানে পূর্ব থেকে পশ্চিমে যদি তাকান দেখেন মানে বিশাল বড়, মাশাআল্লাহ বিশাল বড় কিন্তু একটা ফার্নিচারের শোরুম, জেআর ফার্নিচার।
জে আর ফার্নিচার।
তো দর্শক আপনারা চাইলে এখান থেকে আপনাদের ঘর সাজানোর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু কিনে নিতে পারবেন আশা করি। তো শাওন ভাই আমাদেরকে আরেকবার আপনাদের লোকেশনটা একটু বলে দেন কাইন্ডলি।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে একদম ইজি ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
ওকে, তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। তো আপনারা হোলসেল প্রাইসে ফার্নিচার কিনতে হলে অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন আপনারা জেআর ফার্নিচার থেকে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।